এখানে সেই প্রসেসিং প্রসেসিং প্রসেসিং।
এইসব নেল পালিশ যখন কাস্টমার কিনতে আসবে,
হুম,
একটার বেশি দুটো আঙুলে লাগাতে দিবে না, ঠিক আছে? আর যদি সে সব কটা নিয়ে একটা একটা কালার করে লাগাই, পরে যদি বলে পছন্দ হয়নি, ওই ড্রয়ারের মধ্যে রিমুভার রাখা আছে, রিমুভার দিয়ে সব কটা আঙুল মুছে দেবে।
ওর এসে কষ্ট করে করতে বলবো।
কিছু কিছু কাস্টমার এমন আছে, হ্যাঁ না
আমিও তো মাঝে মধ্যে গিয়ে কইতাম, তাহলে কি আমারে বলতে চাইছো তুমি? আমিও তোমার কাছে থেকে মাঝে।
না, যে ধরো প্রায় দিনই আসে কেনাকাটা করে তার ক্ষেত্রে আলাদা, যে ধরো একদিন আসলো সে এরকম করে চলে গেল, আমি তাদের কথা বলছি। আর যত পারবা নিজের আঙুলে লাগিয়ে দেখাবা যে এই দেখো এরকম কালার হচ্ছে, কারণ অন্যের কাছে দিলে মুখ খুলে লাগাবে,
হাই হ্যালো হ্যালো, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
যতটা সম্ভব পারবা নিজের আঙুলে লাগিয়ে দেখাবে, অন্যের কাছে দিলে মুখ খুলে নেল পালিশ লাগাবে আর চলে যাবে।
ওকে ওকে ওকে।
এই ডিমগুলো মনে হয় না আর এ কটা থাকতে বিক্রি হবে, আর এক বক্স এনে দিলে এগুলো বিক্রি হয়ে যায়।
কি
হুম, বেশি দেখার পাশে
তোমার সাথে থাকে থাকে আমার ফোর উঠে গেছে দেখো। তোমার সাথে থাকে থাকে তোমার মতো ফোর, তোমার সাথে থাকে থাকে তোমার মতো ফোর উঠছে।
বুঝলে?
বেশি টাইট,
হুম
এগুলো বেশি টাইট। ও বউ চলেছে ফোন করো, ফোন করো, অর্ডার দিয়ে দাও মোমো।
হুম বন্ধুরা সবাই একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো আর যারা এখনো পর্যন্ত লাইভে আসেন সবাই একটু লাইভে তাতে জয়েন হয়ে যাবে। আর যারা যারা লাইভে আছে অবশ্যই একটু কমেন্ট করবে। কোথা থেকে লাইভ দেখছেন না দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো হ্যালো, এই পার্লারের পাশে কসমেটিক্স দোকান থেকে বলছি। এই কসমেটিক্সের দোকান থেকে বলছি। এই হাফ প্লেট চিকেন মোমো কত?
কতটা লাগবে?
কটা লাগে?
বিদ্যুৎ বিদ্যুতে গেছে।
পাঁচ পিস। আর ফুল প্লেট? আচ্ছা ঠিক আছে, একটা ফুল প্লেট ডিমের পরোটা আমি দিয়ে দেবো। এই দোকানে এসে খাবো। হ্যাঁ প্লেটে করে দেবো। আর জুসটা একটা গ্লাসে থাক, পারলে গ্লাসে, গ্লাসের মধ্যে জুস। ওই এমনি তো ওই ঠোঙায় দাও, ঠোঙায় দিলে খেতে অসুবিধা।
জুস না স্যুপ?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, তোমাদের ওখানে মোমোতে কটা প্লেট হয়? এক প্লেট
পাঁচ টাকা থাকে।
পাঁচটা। এখানে পাঁচটার দাম পঁয়ত্রিশ টাকা।
আমাদের ওখানে পাঁচটার দামই হচ্ছে পঞ্চাশ টাকা।
সাইজ বড় থাকে যে।
হ্যাঁ,
আর দশটা সত্তর টাকা। সাইজ বড় নিয়ে আসছি, দেখা যাক কত বড় কি বৃত্তান্ত দেখতে পাবে।
পাঁচটা না ছটা এরকম থাকে,
ওই বাজারে তো ছটা করে দেয়।
এরকমই থাকে, পাঁচটা ছয়।
সাইজ বড় দিলে মানুষ এই ছটাই খাবে, চল্লিশ।
কম্পিউটারে তো মুভি দেখা যায়, কম্পিউটার তো মুভি দেখা যায়।
হুম,
ওই চিপ নেই যে একটা চিপ ধরে থাকে না, ফোনের সাথে কানেকশন করে কম্পিউটার ইয়ে করে,
বুঝতে পারছি না,
নামটা ঠিক মনে নেই।
জোরে বলো।
আমি বললাম ওই এখন একটা চিপ টাইপের থাকে যেটা ফোনের সাথে কানেকশন করে সাউন্ড আর কি, সাউন্ড হয়, কম্পিউটারের জন্য সাউন্ড হবে, ওটা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফোনের সাথে চিপ।
মানে ফোনে ফোনের সাথে কম্পিউটার কানেক্ট করে
হুম
অনেক ধরো সাউন্ড হয় না তো, না এমনি কানেক্ট করলে তো ধরো সাউন্ড হবে না, আর ওটা কাউন্ট করলে সাউন্ড হয়।
হুম। ওহো।
নেই না? না মাঝে মধ্যে সুকান্তদার বাড়িতে আমরা গিয়ে করতাম, ফোনের থেকে কানেক্ট করে গিয়ে কাকে দিয়ে
এমনি বক্স আছে কম্পিউটারের, নিচে রাখা আছে।
কম্পিউটার চালাবো,
হুম,
কম্পিউটার চালাবো।
বন্ধ করা আছে।
আমি ভুলে গেছি, অনেকদিন আগে চালিয়েছিলাম। কম্পিউটার।